আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। মানব প্রকৃতির একটা দুর্বলতা আছে, আমাদের দেহের জন্য কিছু স্বাস্থ্যসম্মত নিয়ম আছে, আমরা ওগুলো মানতে চাই না। স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর অনেক বিষয় আছে, ওগুলো আমরা মানতে চাই না। ধূমপান করো না, অসময়ে ঘুমায়ও না, আলসেমি করো না, বেশি ফ্যাট খেও না। আমরা এগুলো খাওয়ার পাশাপাশি দু একটা ট্যাবলেট ট্যাবলেট খেয়ে সুস্থ থাকার একটা প্রবণতা আছে। ঠিক আত্মিক জগতেও আমরা অনেকটা ওরকম। আবার আমরা অনেক সময় আমরা যারা দ্বীনের দিকে দাওয়াত দিই, ওয়াইজ, প্রচারক, ইমাম, আমরা অনেক সময় ফজিলতের বিষয়গুলো বেশি বলি যে এই কাজে এত সওয়াব, এই কাজে এত সওয়াব। এটা ভালো, আমরা ধরে নিই যে এত ভালো মুসলমান, এ সব রেডি আছে, শুধু একে তুলতে হবে।
জি।
কিন্তু আমরা যদি কোরআনের মানহাজে ওয়াজ করতাম, কোরআনে কিন্তু মানে সওয়াব এবং গুনাহ, তারগীব এবং তারহিব একটা সমান্তরালভাবে রাখা হয়েছে, যেখানে আল্লাহর রহমতের কথা বললে পাশাপাশি আল্লাহর শাস্তির কথা বলা হয়েছে।
জি।
আসলে মানব জীবনে সবচেয়ে বড় বিষয় হলো ঈমান অর্জনের পরে কবিরা গুনাহগুলো বর্জন করা।
জি।
এটা দুটো জিনিস। একটা হলো যে আপনি যদি অনবরত শরীর বিধ্বংসী কর্মগুলো করতে থাকেন, আপনি বিষ খাচ্ছেন, বিষাক্ত পয়জন শরীরে ঢোকাচ্ছেন, জীবাণু শরীরে যাচ্ছে, পাশাপাশি কিছু দু একটা ট্যাবলেট খান, এতে কিন্তু আপনি সুস্থতা অর্জন করতে পারবেন না।
না।
আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
জি।
তোমরা যদি কবিরা গুনাহগুলো বর্জন করো, তোমাদের যা নিষেধ করা হচ্ছে মা তুনহাউনা আনহু, এর কবিরাগুলো তোমরা বর্জন করো, তাহলে পারে নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের ছোটখাটো ভুল ভ্রান্তি অন্যায় আমি সব ক্ষমা করে দেব।
জি।
ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা, শুধু তাই নাই, তোমাদের একটা সম্মানজনক স্থানে ঢুকিয়ে দেব, তো জান্নাতে ঢুকিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা আল্লাহ তাআলার ঘোষণা।
আল্লাহর ঘোষণা কোরআন কারিমে। তো এখানে আল্লাহ শর্ত করলেন যে আমাদের ছোটখাটো গুনাহগুলো মাফ হওয়ার জন্য পূর্ব শর্ত হলো কবিরা গুনাহগুলো বর্জন করা।
জি।
এটা মুমিনের চরিত্র কোরআন কারিমের বিভিন্ন জায়গায় বলা হয়েছে। তো এই জন্য আসলে ইসলামের যে অবকাঠামো আমরা দেখি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় ঈমান অর্জন করা এবং শিরিক কুফুর বর্জন করা।
জি।
এরপরেই আসে হালাল খাদ্য নির্ভর করা, হারাম বর্জন করা।
জি।
এরপরেই আপনার হারামগুলো, অন্যান্য যত হারাম আছে বর্জন করা, বিশেষ করে বান্দার হকের হারাম, মানুষের অধিকারের হারাম, আল্লাহর অন্যান্য যত হারাম আছে, ফরজ তরকের হারাম বর্জন করা। এর পাশাপাশি আমরা অন্যান্য ইবাদত করব এবং এভাবে আল্লাহর বেলায়েত অর্জন করব।
এক্ষেত্রে আমরা লক্ষ্য করি আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা খুব খুঁটিনাটি নফল মুস্তাহাব এবাদতগুলোকে খুব গুরুত্ব দিয়ে করেন, করতে চেষ্টা করেন, এটা ভালো।
জি,
আলহামদুলিল্লাহ। কিন্তু সাথে সাথে ওই ব্যক্তিকেই দেখা যায় যে বড় বড় গুনায় লিপ্ত, কবিরা গুনায় লিপ্ত।
জি হ্যাঁ, আসলে বাস্তবতা হলো আমরা সচেতন নই। অর্থাৎ একজন মানুষ দিনদার হতে পাগড়ি পরছেন, তাহাজ্জুদ পড়ছেন, তাসবিহ তাহলিল করছেন, কিন্তু তার স্ত্রীর সাথে কর্কশ ব্যবহার করছেন, গালাগালি করছেন, ছেলে মেয়েকে গালাগালি করছেন, এটা আচরণগত কবীরা গুনাহ। আসলে বিভিন্ন হাদিসে কবীরা গুনার মানদণ্ড হিসেবে ফোকাহা মুহাদ্দিসরা বলেছেন যে গুনার ব্যাপারে হয় কবীরা বলা হয়েছে, অথবা যে গুনার জন্য স্পষ্ট কোনো শাস্তি অথবা লানত কোরআন হাদিসে বলা হয়েছে। তো এই বিচারে কর্কশ কথা বলা, ঝগড়া করা, জুলুম করা, গালি দেওয়া, এগুলো কবিরা গুনার জন্য লানতের কথা আছে, আমরা ইনশাআল্লাহ পরে আলোচনা করব।
স্যার আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে আমরা আমি জিজ্ঞাসার আগে আমি আপনি চমৎকার করে বলে দিলেন যে কবিরা গুনার পরিচয়, একটা সাধারণ পরিচয় আমরা জেনে গেলাম কোরআন সুন্নাহর আলোকে।
জি জি
এই ক্ষেত্রে আমাদের প্রশ্ন আপনার কাছে যে কবিরা গুনাহগুলোর মধ্যে আমরা লক্ষ্য করছি কিছু কবীরা গুনাহ আছে সরাসরি আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত,
জি
আর কিছু কবিরা গুনাহ আছে বান্দার সাথে এবং আল্লাহ তাআলার সাথে উভয়ের সাথে সম্পৃক্ত।
জি জি জি
তো এটা এটাকে আমরা হকুল ইবাদ এবং হকুল্লাহ দুই ভাগে বিভক্ত করতে পারি।
জি এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। আমরা আল্লাহর হকের কবিরাগুলো, মদ খাওয়া কবিরা গুনাহ জানি, এটা অন্তত অনেকেই বর্জন করি, বর্জন না করলে এটা যে কবিরা গুনাহ এটা আমরা জানি, সালাত তরক করা কবীরা গুনাহ আমরা জানি, কিন্তু বান্দার হকের ব্যাপারে আমরা কিছুটা অসচেতন।
জি জানি জি
অর্থাৎ এতিমের মাল ভক্ষণ করা, মানে স্ত্রীর মোহর আদায়, এগুলোও যে কবিরা গুনাহ এটা অনেকটা সচেতন নয়। অথচ সহিহ বুখারী অন্যান্য কিতাবের যে সহিহ হাদিসগুলো আকবারুল কাবায়ের, সবচেয়ে আস-সাবউল মুবিকাত, ধ্বংসাত্মক পাপ, মহাপাপগুলো, এগুলোতে কি বলা হয়েছে?
জি
আকবারুল কাবায়ের ইশরাক বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া শাহাদাতুজ জুর ওয়া কাউলুজ জুর।
জি
আকলু, অন্য হাদিসে বলা হয় সাবুল মুখ আকলু মালিল ইয়াতীম। পাঠক দর্শকরা হয়তো আরবিগুলো বুঝতে পারছেন না।
জি স্যার, একটা অর্থ বলে দিন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে, সহিহ বুখারী, সহিহ মুসলিম, অন্যান্য গ্রন্থে সংকলিত, বারবার বলছেন সবচেয়ে ভয়ঙ্কর কবিরা, কবিরার ভিতরে ভয়ঙ্করতম যে প্রায় দশটা গুনার কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার প্রথম হলো শিরক, আল্লাহর সাথে সম্পৃক্ত।
জি, আল্লাহ তাআলার সাথে
আর দুই নম্বরেই প্রায় সব হাদিসে আসছে উকুকুল ওয়ালিদাইনি, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার দুর্ব্যবহার করা, বান্দার সাথে চলে গেল।
কবিরা গুনাহ
এরপরে কাতলুন নাফস, মানুষ হত্যা করা, বান্দার সাথে চলে গেল।
চলে গেল,
কাউলুজ জুর ও শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া, বান্দার হক, সম্পূর্ণ বান্দার হকের সাথে।
এটাও বান্দার হকের সাথে। জি
রাসূল, এবং এর শুধুই নাই, ওকানা মুত্তাকিয়ান হাত্তা জালাসা ওয়া মা জালা ইকরা হাত্তা কুলনা লাইতাহু সাকাত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কি জানো আকবারুল কাবায়ের কি?
বড় কবিরা গুনাহগুলো কি?
ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, সবচেয়ে বড় কবিরা গুনাহগুলো কি? ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের বলে দেন। বললেন যে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, ওয়া কানা মুত্তাকিয়ান ফাজালাসা, তিনি হেলান দিয়েছিলেন, উঠে বসলেন এবং বলতে লাগলেন ওয়া শাহাদাতু জুর, ওয়া শাহাদাতু জুর, ওয়া শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া বলতেই থাকলেন।
তিনবার,
সাহাবীরা বললেন যে ওনার কথা শুনে আমাদের এত ভয় লাগছিল যে মনে লাইতাহু সাকাত, হুজুর যদি একটু চুপ করে যেতেন। তার মানে শাহাদাতু জুর যে কত বড় কঠিন গুনাহ, মিথ্যা মিথ্যা সাক্ষ্য, জি শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা, এটা যে কত ভয়ঙ্কর পাপ, এটা বোঝানোর জন্য রাসূল এখন অনবরত রিপিট করতে লাগলেন।
অর্থাৎ মিথ্যা সাক্ষ্য দেওয়াটা যে কত বলা, জি,
এটাও মূলত মানুষের হকের সাথে জড়িত।
জড়িত,
অন্য হাদিসে সাবুল মুবিকাত, শিরিকের পরে বলা হয়েছে আপনার জাদু, এটা আমরা ইনশাআল্লাহ পরে আলোচনা করব। জাদু, ব্ল্যাক ম্যাজিক বা ইত্যাদি, এগুলো আল্লাহর হকের সাথে মূলত জড়িত। বান্দা অনেক সময় ক্ষতিগ্রস্ত হন, প্রতারিত হন।
প্রতারিত হন, জি,
এরপরে আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ ভক্ষণ করা, জুলুম করা, বান্দার সাথে জড়িত। এরপরে বলছেন রাসূল বলছেন আকলুর রিবা, সুদ খাওয়া, এটাও মূলত বান্দার সাথে জড়িত। আল ইয়ামিনুল গামুস, অর্থাৎ জেনে শুনে মিথ্যা শপথ করা, যে শপথের মাধ্যমে মানুষের আল্লাহর কসম আমি নেইনি, এটা এটা পুরো মানুষের সাথে।
প্রতারিত হওয়ার, জি
একটা মানুষকে আমি সম্পদ দিয়েছি না আমি দিইনি অথবা দিয়েছি, মিথ্যা কসমের মাধ্যমে মানুষকে ক্ষতিগ্রস্ত করা।
জি
এরপরে কাযফুল মুহসানাত, কোনো নিরপরাধ কোনো মানুষের নামে, বিশেষ করে নারীদের নামে অপবাদ দেওয়া, এটা কি ভয়ঙ্কর।
জি, অপবাদ, জি,
আমাদের সমাজে এটা ব্যাপক, অমুকের মেয়ে এই করেছে, অমুকের মেয়ে অমুকের, না জেনে আন্দাজ, অথচ কোনো মানুষের নামে এই ধরনের কথা বলা কঠিনতম পাপ
না জেনে, এবং এটা বান্দার হকের সাথে জড়িত।
বান্দার হকে। এগুলো আকবরুল কাবায়ের, আসাবুল মুবাকাত এর ভিতরে আসছে, অর্থাৎ ভয়ঙ্করতম কবীরা গুনাহ এবং ধ্বংসাত্মক সাতটি মহাপাপের ভিতরে এগুলো বলা হয়েছে।
এবং এবং প্রথমটি আল্লাহর হকের বলার পরেই
অধিকাংশই চলে যাচ্ছে কিন্তু বান্দার হকের ভিতরে, কিছু সেখানে অবশ্যই আল্লাহর হক রয়েছে।
প্রায়গুলোই চলে আসছে বান্দার হকের সাথে। আর যেখানে বান্দার হক আছে সেখানে আল্লাহর হকও আছে।
জি, এটা হলো
হ্যাঁ, অর্থাৎ বান্দার হক, আল্লাহর হক যেখানে বান্দার হক জড়িত নেই, সেই ব্যাপারটি আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করবেন, কিন্তু যেগুলোর সাথে বান্দার হক এবং আল্লাহর হক দুটোই জড়িত রয়েছে সেটির ব্যাপারে তো আল্লাহ তাআলার
জি জি ক্ষমা আরো কঠিন, যেটা আমরা ই করবো।
হ্যাঁ,
সবচেয়ে বড় এখানে একটা জিনিস আমাদের বুঝতে হবে, পাপের ফিলোসফিটা কি।
জি
পাপ কেন? শিরিক করা, মদ খাওয়া পাপ কেন?
জি
আসলে কি আল্লাহর কোনো প্রয়োজন আছে আমাদের জন্য?
স্যার, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা শুনবো। একটা ছোট্ট বিরতি থেকে আসি। সুপ্রিয় দর্শক,
পাপ কেন? মদ খেলে তো আমাদের সালাত সিয়ামও আল্লাহর কোনো প্রয়োজন নেই, আল্লাহ গানিয়ুন সামাদ।
জি
আমরা পাপ করলে আসলে এগুলো পাপ এই জন্য যে আমার ক্ষতি করে অথবা অন্য প্রাণীর ক্ষতি করে, মানুষের ক্ষতি করে।
জি, অথবা পরিবেশের
আল্লাহর হক মানেটা কি? আল্লাহর হক অর্থ হলো যেটা আল্লাহ নিষেধ করেছেন শুধু আমার জন্য, যেটা করলে আমি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হই, আল্লাহর হুকুম অমান্য হয়।
জি জি
এটা মূলত আমার প্রতি আমার দায়িত্ব। আল্লাহ শুধু বলে, যেমন একজন ছাত্রকে বলে দেন এটা তোমার পড়তে হবে, তুমি এইভাবে পড়বে, ক্লাস কামাই করবে না, করলে তুমি ফেল করবে।
জি
আবার কিছু আছে যেটা আল্লাহ নিষেধ করেছেন শুধু আমার জন্য না, আমিও ক্ষতিগ্রস্ত হব, আমার সাথে অন্য আল্লাহর সৃষ্টি ক্ষতিগ্রস্ত হবে, এটা হলো বান্দার হক।
জি
তাহলে আমাদের পাপের দর্শনটা হলো যে কর্ম করলে আমি ক্ষতিগ্রস্ত হব, আমি দুনিয়াতে অথবা আখেরাতে, অথবা যেটা করলে অন্য কোনো আল্লাহর সৃষ্টি মাখলুক ক্ষতিগ্রস্ত হবে, এটাই হলো পাপ।
স্যার, অনেক কবীরা গুনাহ আছে হাদিসে এবং কোরআনুল কারীমে স্পষ্টভাবে এসছে। এর মধ্যে আপনি সাতটা গুনার কথা আজকে নিয়ে আসলেন, তো যে সাতটা আপনি উপস্থাপন করলেন আজকে, এর মধ্যে থেকে আপনি যদি কিছু বিস্তারিত আমাদেরকে বলতেন।
আলহামদুলিল্লাহ, সকল হাদিসেই সকল কবিরার বড় কবিরা শিরক।
জি
যেমন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাআলতু আও সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকবারিল কাবাইর ক্বাল আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক। আমি জিজ্ঞেস করলাম বা কে যেন একজন জিজ্ঞেস করলো যে ইয়া রাসূলুল্লাহ আলাইহি আফদালুস সালাতু ওয়াত তাসলিম, সবচেয়ে বড় কবিরা কি? তিনি বললেন যে তোমার রব যিনি তোমাকে সৃষ্টি করেছেন কাউকে কোনো বিষয়ে তার সমকক্ষ মনে করবে, অর্থাৎ শিরিক করবে, এটা হলো সবচেয়ে বড় কবীরা গুনাহ।
জি
অন্য হাদিস বলছেন আকবারুল কাবায়ের ইশরাকু বিল্লাহ, অন্য হাদিস বলছেন আস-সাবউল মুবিকাত আর শিরকু, তারপর অন্যান্যগুলো। তাহলে সবচেয়ে বড় কবিরা গুনাহটা হলো শিরক।
অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা জানা, যে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন তার সম্পর্কে যদি আমাদের অপধারণা থাকে, তো এর চেয়ে বড় জুলুম আর কিছু হতে পারে না।
জি জি এটা কেন জুলুম? কারণ এটার দ্বারা আমি মানবতা হারিয়ে ফেললাম।
এবং একটা চরম সত্যকে অস্বীকার করলাম,
শুধু তাই না, বিষয়টা হলো শিরক মানে কি? যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমার চাওয়া পাওয়া ভালো মন্দ নির্ভরতা একমাত্র আল্লাহর। আমি তাওহীদের অর্থই হলো আমি আল্লাহ ছাড়া কারোর কাছে আমি নত নই।
জি
আর শিরকের অর্থই হলো আমার হৃদয়ের ওই স্থানে আমি আল্লাহ ছাড়া কাউকে বসিয়ে দিছি। আমি আল্লাহরই কোনো মাখলুককে দেবতা ভেবে অথবা বুজুর্গ ভেবে অথবা অলি ভেবে অথবা যে কোনো কিছু ভেবে তার ভিতরে অলৌকিক কোনো ক্ষমতার কারণে আমি তার কাছে নত হয়েছি, তার আশীর্বাদের জন্য অথবা তার অভিশাপ থেকে বাঁচার জন্য আমি অস্থির হয়ে গেছি।
শেয়ার করিয়ে ফেলেছি, ক্ষমতাওয়ালা ভেবে,
তাহলে আমি ছিলাম আল্লাহর বান্দা, একজন স্বাধীন মানুষ, আমি সেই স্বাধীনতার পর্যায় থেকে আমি এক অন্য মাখলুকের পরাধীন হয়ে গেছি।
জি এবং সেই সাথে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার রুবুবিয়তকে অস্বীকার করে বসেছে, উলুহিয়াতকে অস্বীকার করে বসেছে।
জি, এটা আল্লাহ মানে আমাদের শিরকের কারণে আমাদের কি ক্ষতি হয়, শিরক কি এটা হয়তো আমরা পারলে এখন পরে বলবো, কিন্তু কি আমরা কিভাবে মনুষ্যত্ব হারাই, শিরক কেন আমাদের জন্য মহাপাপ?
জি
এটা আল্লাহর সাথে আমি শিরক করলে আল্লাহর কিছু আসে যাচ্ছে না, আল্লাহ মহান মুস্তাগনি সামাদ, আমি মনুষ্যত্ব হারিয়ে ফেলছি কিভাবে?
জি
আল্লাহ ছোট্ট একটা উদাহরণ দিয়েছেন কোরআন কারিমে, দরাবাল্লাহু মাসালান রাজুলান ফিহি শুরাকা ও মুতাশাকিসুনা ওয়া রাজুলান সালামান লিরাজুলিন হাল ইস্তাবিয়ানি মাসালা। একজন মানুষের মালিক অনেক, বিশ পঞ্চাশ একশো জনের একটা চাকর, সেই মালিকগুলো পরস্পর ঝগড়াটে, এই চাকর আর এক মালিকের এক চাকর, দুজন কি সমান হতে পারে?
জি
এই হলো মুশরিক হৃদয় আর তাওহীদপন্থী হৃদয়ের পার্থক্য। আপনি দেখবেন
অর্থাৎ একজন প্রভুকে সন্তুষ্ট করা যত সহজ, শতজনের নির্দেশ মেনে শত প্রভুকে সন্তুষ্ট করা।
জি হুম এটা এটা আপনি অতীতের যে কোনো এপিক মহাকাব্য দেখেন, গ্রিক, হোমার, ওডিসিস, রামায়ণ, মহাভারত পড়েন, দেখবেন সেখানে মূল কথা হলো এক দেবতা অভিশাপ দিচ্ছে, আরেক দেবতা বর দিচ্ছে, এর কাছে দৌড়াচ্ছে, ওর কাছে দৌড়াচ্ছে, ও বুঝি কল্যাণের মালিক, ও বুঝি ভালো করলো। মানুষ অস্থির, মানুষের হৃদয়ে কোনো শান্তি নেই। আর যখন তাওহীদ আপনার হৃদয়ে আসবে, এক আল্লাহ, আমার আল্লাহ, আমার মালিককে, যিনি আমাকে আমার মায়ের চেয়ে ভালোবাসেন, যিনি আমাকে আমার চেয়ে বেশি ভালোবাসেন, কেউ অভিশাপ দিলে কিচ্ছু আসে যায় না, আমার মালিক জানেন আমার অভিশাপ পাও না কিনা।
আমাকে আমার চেয়ে বেশি ভালো।
কাজেই কারোর দোয়া, বদদোয়া, অভিশাপ, বর, আশীর্বাদ, এগুলো আমার আল্লাহকে খুশি করাটা বড়। তাহলে আমি এক মালিকের চাকর হয়ে গেলাম, তাহলে আমি পরিপূর্ণ স্বাধীন মনুষ্যত্ব অর্জন করলাম।
জি,
আর এই জন্য শিরকটা হলো মহাপাপ। আমি এই শিরক মানুষকে সম্পূর্ণ মনুষ্যত্বহীন করে দেয়, মানবীয় মর্যাদা থেকে তাকে বিচ্যুত করে ফেলে।
সে তো বড় পাপ,
এটা হলো সবচেয়ে বড় পাপ। কিসে শিরক হয় এটা বিস্তারিত বিষয়, আমরা বোধহয় আজকে অত দূর যেতে পারবো না, তাহলে তো অন্যগুলো মোটেও আলোচনা করা হবে না।
সেগুলো বলতে পারবো না। সেই তো অন্যগুলোতে আমরা তো ক্রমান্বয়ে বলেছি যে এক এক করে আমরা বিষয়গুলো নিয়ে আসব। আজকে যে বিষয়টা আমরা বলতে চাই, আমাদের হাতে সময় কম, এই কারণে আমরা সংক্ষেপ করতে চাই। আজকে আপনার কাছে স্যার জানতে চাই যে কবিরা গুনাহগুলো বর্জন করতে পারি আমরা কি পদ্ধতিতে, এ ব্যাপারে আমাদেরকে কোরআন
এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসলে আমাদের সাধারণ মুসলমানেরা পাপ বর্জন করতে চান, হৃদয়ের টান, পাপ কষ্ট মানুষকে কষ্টও দেয়, তো অনেকেই ইচ্ছা করলেও বর্জন করতে পারেন না। আমাকে এক ভাই বলছিলেন যে আপনারা একটু বলে দেন যে সব মুসলমান তো বেশি গুনাহ করে না, নির্ধারিত কিছু পাপ আমরা করছি, এই রমজানে দশটা পাপ থেকে তওবা করব, পরের রমজানে আমরা দুই তিন রমজানের ভিতরে আমরা পাপ মুক্ত হতে পারবো, হয়তো কিছু পাপ ছোটখাটো থেকে যাবে, বারবার করবো, আবার তওবা করবো, কিন্তু বড় বড় পাপগুলো অন্তত বর্জন করতে পারি। আসলে পাপ বর্জন করা প্রত্যেক পাপের ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। শিরিক বর্জন করার জন্য আমরা যে পাপটা এখন আলোচনা করছি, এজন্য সবচেয়ে বড় কথা যে শিরিকের রহিত করার জন্য কোরআনটা পড়তে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নির্হৃদয় নির্ভরতা, কোরআন সুন্নাহ পড়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন পড়া, উনি কেমন ভাবে তাওহীদের প্রতিষ্ঠা করেছেন নিজের হৃদয়ে, মানুষের জীবনে, তাদেরকে সামনে আদর্শ হিসেবে রাখা, কোরআন সুন্নাহ বেশি করে পড়া, আল্লাহর ইবাদতগুলো বেশি করে করা, কোরআন সালাতটাকে অর্থসহ বুঝে শুনে আদায় করা, এটা তা আমরা শিরক থেকে ইনশাআল্লাহ বাঁচতে পারবো ইনশাআল্লাহ।
বুঝে শুনে পড়ার চেষ্টা। স্যার, আপনি চমৎকারভাবে কবিরা গুনাহ বর্জনের পদ্ধতি আমাদেরকে সংক্ষেপে বললেন। আমরা আপনার কাছ থেকে জানতে চাইব যে হাদিসখানাতে আপনি সাতটি কবিরা গুনার কথা বললেন, প্রথমে শিরক বললেন, এরপরে দ্বিতীয়টি বললেন
হ্যাঁ, অধিকাংশ হাদিসেই দ্বিতীয়টি এসেছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া।
জি, এ বিষয়ে আমাদেরকে একটু যদি বলেন।
আসলে পিতামাতার অবাধ্য এখানে গুরুত্বপূর্ণ হলো, এটা সম্পর্কে অনেক আলোচনা দরকার, কারণ আমরা আসলে বর্তমানে যে বিশ্ব সভ্যতার কথা বলা হচ্ছে এটা একটা অসভ্য সভ্যতা, যেখানে মানুষ আত্মকেন্দ্রিক হয়ে গেছে। পুরো বিশ্বে পিতামাতাকে হারিয়ে ফেলা হয়েছে।
এমনকি পিতামাতাকে নিজের
মানুষ পিতামাতা ওই বৃদ্ধাশ্রমে কোথায় আছেন, বছরে একবার আবার পিতা দিবস মাতা দিবসে যে একটু মেসেজ দেওয়া ছাড়া আর তেমনই নেই। অথচ পিতামাতার মাধ্যমে কোরআনে বারবারই বলা হয়েছে, আল্লাহর কথা বলার পরেই পিতামাতার কথা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ইহসানা।
আল্লাহ নির্দেশ দিয়েছেন আল্লাহকে ছাড়া আর কারো ইবাদত করবে না, পিতামাতার সাথে সম্পূর্ণ সর্বোত্তম ব্যবহার করবে। কোরআন কারিমে যেখানেই আল্লাহ তার তাওহীদের কথা বলেছেন, এর পরের কথাটাই হলো পিতামাতার কথা।
জি,
এই জন্য যেমন তাওহীদটা বড় ইবাদত, পিতামাতার খেদমত তারপরেই বড় ইবাদত। শিরকটা সবচেয়ে বড় পাপ, পিতামাতার অবাধ্য হওয়া এর পরবর্তী সবচেয়ে বড় পাপ।
এরপরে সবচেয়ে বড় পাপ। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে যেমন প্যারালাল ইবাদত রয়েছে, প্যারালাল কবীরা গুনাহ রয়েছে।
প্যারালাল কবীরা গুনাহ রয়েছে। একটা মজার কথা এখানে, এটা কবীরা গুনার লিস্টে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে বড় কবীরা গুনার একটা হলো যে মানুষ তার নিজের পিতামাতাকে গালি দেবে।
হ্যাঁ,
সাহাবীরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, নিজের পিতামাতাকে কেউ কোনোদিন গালি দেয়? বলল যে হ্যাঁ দেয় তো। কিভাবে? অন্যেরকে বাপ তুলে গাল দেয়, অন্যকে বাপ তুলে গাল দেয়, তখন সে তাকে বাপ তুলে গাল দেয়, তাহলে তার গালির কারণে ওর পিতা গালি খেলো।
তার পিতামাতা। জি
লক্ষ্য করুন যে অন্যের পিতাকে বাপ তুলে গালি দেওয়ার কারণে আমার পিতা গালি খেলো, এটা হলো বড় কবিরা।
জি,
তাহলে আমি যদি নিজে বাপকে কোনো কথা বলে গালি দিই তাহলে কত বড় কবিরা হবে।
সাংঘাতিক একটা
জি, তো এটাও আমরা অনেক সময় করি। তো এই জন্য পিতামাতার খেদমত যেমন সবচেয়ে বড় ইবাদত, পিতামাতার অবাধ্য হওয়া, এটা বিভিন্ন হাদিসে আসছে, লা ইয়াদখুলুল জান্নাতা মান নান ওয়া আকুল ওয়ালিদাইনি, যে পিতামাতার অবাধ্য সে জান্নাতে যেতে পারবে না। তো ইনশাআল্লাহ, জি, এটা কঠিন।
কঠিন এবং সাংঘাতিক কথা। আমাদের সমাজে আমরা লক্ষ্য করছি পিতামাতাকে বৃদ্ধ বয়সে সন্তানেরা না বোঝার কারণে কষ্ট দিচ্ছে। অনেক পিতামাতা আমাদের কাছে এসে অভিযোগ করে যে হুজুর সন্তানটা এরকম কষ্ট দিল।
এখানে সবচেয়ে বড় যেটা, যে এই পিতামাতাকে কষ্ট দিলে দুনিয়াতে তার উপরে কষ্ট আসবেই। আর পিতামাতার হাদিস শরীফে আসছে, মান আরাদা ইউনসা ফি আজালিহি ওয়া ইউবারাকা লাহু ফি রিজকিহি ফালিয়াসিল রাহিমাহু, যে ব্যক্তি চায় যে নিজের রিজিকে বরকত হোক এবং আয়ু বৃদ্ধি পাক, সেজন্য তার আত্মীয়তার বন্ধন, অর্থাৎ পিতা এবং মাতার মাধ্যম, তো প্রথম পিতা মাতা, এরপর অন্য আত্মীয় স্বজন। তা আত্মীয় স্বজন পিতা মাতার সাথে সুসম্পর্ক রাখলে আল্লাহ রিজিক বাড়াবেন, আয়ু বাড়াবেন।
সুবহানাল্লাহ,
কাজে আমরা অনেক সময় নিজেদের একটু টাকা পয়সার জন্যই পিতা মাতার সাথে দুর্ব্যবহার করি, কিন্তু আল্লাহ বলছেন না, পিতা মাতাকে দাও, আল্লাহ তোমাদের দেবে।
বাড়িয়ে দেবেন।
জি।
আলহামদুলিল্লাহ, আমরা দুইটা গুরুত্বপূর্ণ ইবাদত এবং এই ইবাদতগুলো না করলে গুরুত্ব সবচেয়ে বড় কবীরা গুনাহ বা সবচেয়ে বড় গুনাহ পতিত হয়ে যাই আমরা। এই অবস্থাটি আমাদের সমাজে প্রচুর পরিমাণে রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই অবস্থা থেকে